কুয়াকাটার আহ, কুয়াকাটা থেকে তিরিশ কিলোমিটার সাগরের ভিতরে বঙ্গোপসাগর ঘিরে যে একটি চর, যেটার নাম চর বিজয়। এই চর বিজয় আমরা যখন প্রথম এসেছিলাম দুই হাজার সতেরো সালে, তার চেয়ে এখন পর্যটকদের সংখ্যা এখানে বেড়েই চলেছে। প্রতিনিয়ত এখানে পর্যটকের সংখ্যা আসে। আর বিশেষ করে বাংলাদেশ একটি মুসলিম অধ্যুষিত দেশ, এদেশের বেশিরভাগ মুসলমানই নামাজ পড়ে। এখানে আসার পরে নামাজের কোনো ব্যবস্থা নাই, নামাজ পড়তে হয় বালুর উপরে, নাকে মুখে বালু ঢোকে। তো এখানে দুইটি টয়লেট, একটি টিউবওয়েল বসানো হয়েছে, পাশাপাশি একটি মসজিদ যদি নির্মাণ করা হয় তাহলে এখানকার এখানে যারা আসে পর্যটকরা, তারা আল্লাহ তাআলার নেয়ামত দেখার পরে একটু সেজদা দিতে আল্লাহকে ইচ্ছা করে। এজন্য একটি মসজিদ নির্মাণের জন্য আমরা চিন্তা করতেছি, যদি কোনো সহৃদয়বান ব্যক্তি থাকে ডোনেশন করার মতো, দান করার মতো এখানে করতে পারে। আর প্রশাসনের কাছে অনুরোধ থাকবে তারা যাতে করে এই একটি মসজিদ নির্মাণের জন্য সহযোগিতা করে।